দেখুন আমি পুঁইশাক গাছ কিভাবে টাল করে দিয়েছি। এটা হচ্ছে আমার গাছের পুঁইশাক, আমি কিছুদিন আগে কেটে নিয়েছিলাম। তো দেখুন একটা হাফ ড্রামের ভিতর লাগিয়েছি, দেখছেন? দেখেন কিভাবে আমি মাচা চাং পেতে দিছি, দুই একটা কঞ্চা খাড়া করে দিছি। এই যে অনেক পুঁইশাক হয়েছিল, তো আমি কিছুদিন আগে খেয়েছি। আর এটা হচ্ছে আমার ভেন্ডি গাছ, দেখেন অসংখ্য ফুল আসছে ভেন্ডি গাছে। আপনাদের যদি একটু দেখাই, দেখেন একটা গাছের ভিতরে কত ফুল, দেখছেন একসাথে এক ঝোপ নয়। এই হলো এখানে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো সবগুলো আমার বাগানের। আমি ওই যে হাফ একটি বস্তার ভিতরে লাগিয়েছি। হ্যাঁ, আপনারা এরকম বাড়িতে দুই একটা করবেন, দেখবেন সবারই কাজে আসবে গাছ। আপনাদের রান্নার কাজে তো আসবেই, তার সাথে বিনা খরচেও সার পেয়ে যাবেন। এইখান থেকে আপনাদের পাতা, ফুল, খোসা এই সব কিছু পাবেন। গাছও পাবেন ফ্রিতে, ফলও পাবেন ফ্রিতে, সবজিও পাবেন ফ্রিতে, শুধু যদি একটু মনের ইচ্ছা থাকে। তো আমার মতো সবাই চেষ্টা করবেন বাড়ির দুয়ার আঙিনা খালি না রাখতে, দু একটা গাছ লাগাতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এই।